প্রতিষ্ঠা দিবসে আজ কলকাতা ছাত্র শহীদ নিহত সমস্ত শহীদে জানাই রক্তের প্রাণপণ লড়াই করছে, যে শহীদদের মৃত্যু ছাত্রদের।
আজকে অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের সত্তরতম প্রতিষ্ঠা দিবস, যে প্রতিষ্ঠা দিবসে তারা একটি সুবোধ পল্লী স্কোয়ার থেকে একটি মিছিল বার করেছে, যে মিছিলে মিছিলে রাজ্য সরকারের শিক্ষানীতিতে যে সমস্ত দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির প্রতিবাদে তাদের এই মিছিল এবং তারই সাথে প্যালেস্টাইনে নারী ও শিশুদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে তারা এই মিছিল বের করেছে। যে মিছিলে তারা তাদের একগুচ্ছ দাবি তুলে ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত স্টুডেন্ট এই মিছিলে একশো একজোট হয়েছে, তারা তাদের দাবিগুলো তুলে ধরেছে। তো চলুন যারা এখানে উপস্থিত আছে ছাত্রবৃন্দ তাদের কাছ থেকে আজকে তাদের এই মিছিলে যে দাবিগুলো আছে সেগুলো শুনে নেব।
আজকে আঠাশে ডিসেম্বর আমাদের সংগঠন AIDSO সত্তরতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী এই দিনটা আমরা উদযাপন করছি। আমাদের কেন্দ্রীয় অফিসে আমরা মাল্যদান করেছি এবং আজকে কলেজ স্ট্রিটে একটা ছাত্র সমাবেশ আছে। এবং আমরা যে দাবি নিয়ে লড়ছি, আপনারা জানেন যে আমাদের মূল দাবি ধর্মনিরপেক্ষ, বৈজ্ঞান বিজ্ঞান ভিত্তিক এবং সার্বজনীন গণতান্ত্রিক শিক্ষা। এই দাবির ভিত্তিতে আমরা AIDSO পক্ষ থেকে সারা দেশব্যাপী আন্দোলন করছি। পাশাপাশি আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার করোনার মধ্যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি যে নতুন আইন এনেছে, সেই আইনের মাধ্যমে তারা একের পর এক শিক্ষা ধ্বংসের যে নীতি তারা নিয়ে চলেছে, একদিকে তারা সিলেবাস পরিবর্তন করছে, মুঘল হিস্ট্রিকে তারা সরিয়ে দিচ্ছে, বিবর্তনবাদকে সরিয়ে দিচ্ছে। অন্যদিকে আমরা দেখছি যে আরএসএস এবং বিজেপির যে বস্তা পচা অন্ধ চিন্তা, কুসংস্কারাচ্ছন্ন যে চিন্তা, সেই চিন্তা তারা সিলেবাসে অন্তর্ভুক্ত করতে চাইছে। ইতিমধ্যেই তারা আমরা দেখছি যে তারা তিন বছরের জায়গায় চার বছরের ডিগ্রি কোর্স করছে, তারা ক্লাস নাইন থেকে সেমিস্টার প্রথা চালু করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা ব্যবস্থাকে তারা তুলে দিচ্ছে। এইটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। পাশাপাশি আপনারা জানেন যে এই রাজ্যের বহু বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় রাজ্য সরকার পরিচালিত, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো স্থায়ী উপাচার্য নেই, বেশিরভাগ বিশ্ববিদ্যালয় অস্থায়ী উপাচার্য। এবং দেখা যাচ্ছে সেখানে কোনো শিক্ষাক্ষেত্র থেকে অর্থাৎ শিক্ষাবিদ থেকে তাদেরকে নিয়োগ করা হয়নি, বরঞ্চ আমরা দেখছি যে কোথাও আমলা, কোথাও প্রাক্তন বিচারপতি, কোথাও জেনারেল অ্যাডভোকেট, তাদেরকে নিয়োগ করা হচ্ছে। এবং একদিনের নোটিশে কাউকে ছাঁটাই করা হচ্ছে উপাচার্য পদ থেকে, আবার কাউকে গ্রহণ করা হচ্ছে। এই যে রাজ্য সরকার এবং রাজ্যপালের মধ্যে একটা চূড়ান্ত যে একটা দ্বন্দ্ব চলছে, এবং তার ফলে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা আজকে ব্যাহত হচ্ছে, ছাত্ররা চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এটার প্রতিবাদে আমরা আন্দোলন করছি। পাশাপাশি আমরা দাবি করেছি যে দীর্ঘ ছ বছর ধরে সাত বছরে পড়লো, দু হাজার সতেরোর পর থেকে কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি, যেখানে অন্যান্য নির্বাচনে প্রচুর টাকা খরচ হচ্ছে, অথচ ছাত্রদের যে গণতান্ত্রিক দাবি দেওয়ার ভিত্তিতে অর্জিত যে অধিকার ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদ সেখানে নির্বাচন হচ্ছে না এবং সেখানে ন্যায়পালের নামে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের লোক তারা বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা তাকে দলতন্ত্র কায়েম করতে চাইছে। এইটার বিরুদ্ধে এবং শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হচ্ছে এর প্রতিবাদে, এবং আপনারা জানেন যে প্যালেস্তাইনে সেখানে হাজার হাজার শিশুকে প্রতিদিন হত্যা করা হচ্ছে, নারীকে হত্যা করা হচ্ছে, এইটার প্রতিবাদে আজকে আমরা এখান থেকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত আমাদের একটা ছাত্র মিছিল যাবে। এবং আমাদের আজকের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের স্লোগান যে resist N E P, save public education, এই দাবিতে আমাদের আজকে এই মিছিল।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মিজানুর রহমান, AIDSO কলকাতা জেলা কমিটির সম্পাদক।
দেখুন, আমরা দাবি করেছি যে আজকে কেন্দ্রের বিজেপি সরকার এবং এ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে। জাতীয় শিক্ষানীতি কেন্দ্রে বিজেপি সরকার করোনা অতিমারির সময় চালু করেছিল এবং এ রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার তারা যতই বিজেপির বিরোধিতা করুক, আসলে বিজেপির যে বেসরকারিকরণের নীতি, সাম্প্রদায়িকীকরণের নীতি, কেন্দ্রীকরণের নীতি, সেই শিক্ষানীতি এখানে এ রাজ্যে রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ বলে কার্যকরী করেছে। ফলে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার আয়োজন চলছে। আপনারা জানেন এ রাজ্যে আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল বন্ধ, আরও হাজার হাজার স্কুল বন্ধের মুখে, শিক্ষক নিয়োগ হচ্ছে না, স্কুলগুলো পরিকাঠামো উন্নয়নের জন্য সরকার কোনো টাকা দিচ্ছে না এবং বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নেই, কলেজে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হয়নি, ফলে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। সামগ্রিকভাবে গোটা দেশের পাশাপাশি এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত সংকটের সম্মুখীন। এর বিরুদ্ধে ছাত্রদের রাস্তায় নামা ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। সেই জন্য এআইডিএসওর আজকে সত্তরতম প্রতিষ্ঠা দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে, সারা রাজ্যের সমস্ত জেলায় জেলায় ব্লকে ব্লকে পালন হচ্ছে। আজকে ছাত্ররা রাস্তায় নেমে সরকারের যে শিক্ষানীতি, এই শিক্ষানীতি বাতিলের দাবিতে সংগ্রামী শপথ নেওয়ার জন্য আজকে রাস্তায় নামছে, মিছিল হচ্ছে, সমাবেশ হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা সরকারি শিক্ষানীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
মিছিলে উপস্থিত ছাত্র সংগঠন আছে, তাদের সঙ্গে আমরা কথা বলে আমরা তাদের বক্তব্য শুনলেন। তাদের দাবি যে দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়গুলিতেও স্থায়ী কোনো উপাচার্য নেই, তাদের খুব দ্রুত তাদের সেখানে উপাচার্য নিয়োগ করতে হবে। তাছাড়া রাজ্যে যে আট হাজার দুশো সাতটি বিদ্যালয় যেগুলো বন্ধ করে দিয়েছে সরকারি বিদ্যালয়, তার যে বিরুদ্ধে যে চক্রান্ত, সেই চক্রান্তে তারা সুলভ বোঝায় এবং তারই সাথে যে দেশে শিক্ষা নিয়ে যে দুর্নীতি চলছে, শিক্ষা ব্যবস্থায় ছাত্র সংগঠনের বছরকে বছর কোনো নিয়োগ নেই, তার বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ এবং তারা চায় যেন দ্রুত তাদের এই সমস্যার সমাধান হয়। ক্যামেরা বিশ্বজিতের সঙ্গে Nilam Das reporting, big news Kolkata.
হুঁশিয়ার, হুঁশিয়ার, সাম্প্রদায়িক মোদী সরকার হুঁশিয়ার।